পাওয়ার ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ত্রিপুরা বিদ্যুৎ নিগম লিমিটেডের ভারপ্রাপ্ত অধিকর্তার নিকট এক গুরুত্বপূর্ণ ডেপুটেশন প্রদান করেন। মূলত ওনাদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকের এই ডেপুটেশন বলে জানা যায়। Bureau report, Priti Barta.
Power engineers association ত্রিপুরার পক্ষ থেকে আজকে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের মাননীয় ভারপ্রাপ্ত যিনি নিগম অধিকর্তা আছেন, ওনার কাছে আমরা ডেপুটেশনে মিলিত হব। আমাদের একটাই মুখ্য আজকের আলোচনা বিষয়, সেটা হচ্ছে আপনারা অবগত আছেন, কিছুদিন পূর্বে আমাদের এই বিদ্যুৎ নিগমের যে সমস্ত ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আছে, তাদের ম্যানেজার এবং সিনিয়র ম্যানেজারদের চল্লিশ শতাংশ বেতন হেল্ড আপ করে রেখেছে। এই বিষয়ে আমরা বিস্তারিত আজকে আলোচনা করার জন্য আমাদের বিদ্যুৎ নিগমের যিনি ভারপ্রাপ্ত এমডি আছেন, ওনার সঙ্গে কথা বলবো যে উনি কী কারণে ওদেরকে এই চল্লিশ শতাংশ বেতন হোল্ড আপ করে রেখেছেন, কিসের ভিত্তিতে, সেটা আমরা জানতে চাইব।
আপনার আপনার পরিচয়টা?
আমি পাওয়ার ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ইঞ্জিনিয়ার কৃষ্ণব্রত সরকার, উনি পাওয়ার ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার সুবীর চক্রবর্তী।